Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমাদের এখন বড় একটি, এই সোসাইটির বড় একটি সমস্যা আজকে বিবাহ। অসংখ্য লক্ষ লক্ষ মেয়ে আছেন, আমাদের বোনেরা আছেন যাদের কোনো বিয়ে হচ্ছে না। অসংখ্য ছেলেরা আছেন চাকরির অভাবে, চাকরি নেই, বিয়ে করতে পারছেন না। কেন? বিয়ে করার ক্ষেত্রে কি এভাবে করে চাকরি কি শর্ত করা হয়েছে ইসলামে? আপনার চাকরির চাইতে আপনার সব থেকে বড় জরুরি বিষয় হচ্ছে আপনার ইমানকে হেফাজত করা, আপনার জীবন যৌবনকে হেফাজত করা। সেটা কিন্তু ইতিমধ্যে সব শেষ হয়ে যাচ্ছে। অতএব ইসলাম আমাদেরকে যে বিবাহের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ যে নির্দেশনাটা দিয়েছে নবী আলাইহিস সালাম, যে তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা নারীদেরকে বিয়ে করো চারটা দিক থেকে, লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। তোমরা নারীদের সৌন্দর্য দেখো, তাদের বংশমর্যাদা দেখো, তাদের সম্পদ আছে কিনা সেটা দেখো, তাদের দিনদারি দেখো। আর তোমরা এই চারটা গুণের মধ্যে দিনদারিকে প্রাধান্য দিও, তাহলে এটা তোমাদের জীবনকে সুন্দর করবে, সুখময় করবে এবং তোমরা পরিপূর্ণ হবে, তৃপ্তি পাবে এখানে, তোমাদের শান্তিটা এখানেই তোমরা খুঁজে পাবে। এই জন্য আমরা মনে করি যে ইসলামের বিবাহের নীতি যেটা, এটা আমাদেরকে গ্রহণ করা উচিত। আর অবশ্যই বিবাহের ভিতরে বিজাতীয় সংস্কৃতি এটা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আজকে উদারনীতির নামে আমরা বিজাতীয় কালচার, হিন্দুয়ানি কালচার, আমরা এটাকে বিবাহের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। সেখানে পর্দা পশিদার কোনো বালাই নেই। বিবাহের অনুষ্ঠান মানে হচ্ছে একটা যেন মানে উন্মাদনা। এই উন্মাদনা থেকে আমাদেরকে মানে বেরিয়ে আসতে হবে।